বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে তিনি জান্নাতে প্রবেশ করতেছেন, তখন এটির কি ব্যাখ্যা হবে? এই স্বপ্নটির ব্যাখ্যা হবে যে আল্লাহ এটি তাকে সংবাদ দিলেন বা ইঙ্গিত করলেন যে এই ব্যক্তিটি দুনিয়াতে শান্তি ও নিরাপত্তা লাভ করবে, যাতে করে সে অনেক দুঃখ কষ্ট সে এড়িয়ে থাকবে এবং আল্লাহ তাকে সাহায্য করবেন এবং সেই কর্ম, সেই আমল, সেই সেইভাবে তিনি চলাফেরা করেছেন, কারণ আল্লাহ তার উপর সন্তুষ্টি হয়েছে। যদি কোনো ব্যক্তি স্বপ্ন দেখে যে তিনি দেখতেছে তাকে জান্নাতে প্রবেশ করানো হচ্ছে, তখন এই ব্যক্তিটি ঘুম ভেঙে ব্যাখ্যা কি করবে? তখন এই স্বপ্নের ব্যাখ্যা এটি হবে যে যে তার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে এবং সে চিন্তিত হবে বাস্তবে, কিন্তু সেখানে তিনি আনন্দিতই ছিল। তবে আরও একটি বিষয় হলো, দুনিয়াতে যতদিন থাকবে সে একটু কষ্টে থাকবে, কেননা আল্লাহ কিন্তু বলেছেন, আমি যাদেরকে টাকা পয়সা সম্পদ দিয়ে ডুবিয়ে রেখেছি তারা আমার খবর পাবে না। তাই এই পৃথিবীতে যারা একটু দুঃখ কষ্টে পতিত আছে, কিন্তু ওই অবস্থায় আল্লাহকে কখনো ভুলে নাই, তখন আল্লাহ তাদেরকে দুনিয়াতে থাকতেই জান্নাতের সুসংবাদ দেয় এবং এই সুসংবাদটি তার মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসে তখনই দেয়, আর তখনই সেই ব্যক্তি বুঝে যাবে যে আমার সময় ঘনিয়েছে। তবে দুনিয়াতে যতদিন থাকবে এর পাশাপাশি তার অনেক আশা পূর্ণ করবেন এবং আল্লাহ তাকে ধীরে ধীরে নিষ্পাপ বানিয়ে এই পৃথিবী থেকে নিয়ে যাবেন। আর এই ব্যক্তি, কোন ব্যক্তি এই স্বপ্ন দেখবে আর এই হাল হবে, অবশ্যই তিনি দুনিয়াতে চরিত্রবান, পরোপকারী এবং আল্লাহর ইবাদতকারী সৎ লোক। এর জন্যই এই স্বপ্নের সুসংবাদ। যদি কোনো ব্যক্তি এরকম স্বপ্ন দেখে যে তাকে জান্নাত দেখানো হচ্ছে এবং জান্নাতে প্রবেশ করার জন্য তাকে অনুরোধ করা হচ্ছে বা বলা হচ্ছে যে তুমি জান্নাতে প্রবেশ করো, কিন্তু সেই ব্যক্তিটি জান্নাতে প্রবেশ করতেছে না, তখন তিনি এমন অবস্থায় তার ঘুম ভেঙে গেল। তখন এই এই ধরনের স্বপ্ন যদি কেউ দেখে তাহলে সে ব্যাখ্যা কি করবে? এই স্বপ্নটির ব্যাখ্যা হবে তিনি মুসলমান ধর্মে কোনো মায়ের ঘরে কোনো পিতার ঘরে জন্ম নিয়েছে ঠিকই, কিন্তু সে ইসলামের প্রতি যত্নবান নয়, অবহেলা করিয়া চলছে এবং তিনি তার ধর্মকেও অস্বীকার করছে বা তার ধর্মকেও সে সেই মাননা দিচ্ছে না। যার ফলে তিনি এটি কি দেখলেন? এটি দেখলেন যে তিনি জান্নাতে প্রবেশ করতে চাচ্ছেন না। তার মানে তার ইসলাম বা তার ধর্ম সে গ্রহণ করছে না বা এই আইন মেনে তিনি চলছেন না, এটি তাকে বোঝানো হলো। আপনি যদি কখনো স্বপ্ন দেখেন যে আপনি জান্নাতুল ফেরদাউসে পৌঁছে গেছেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটি কি হবে? আর জান্নাতুল ফেরদাউস সর্বশ্রেষ্ঠ সুখ শান্তিময় স্থান, আর সেখানেই আপনি পৌঁছে গেছেন, তখন আপনি ঘুম ভেঙে ভাবছেন, হায় আমি কি আর কর্ম করেছি, কি আর আল্লাহর সন্তুষ্ট করতে পেরেছি, আমি স্বপ্ন দেখি যে আমি জান্নাতুল ফেরদাউসে পৌঁছে গেছি। এটি যদি আপনি কখনো স্বপ্ন দেখেন তাহলে এই কথাটির ব্যাখ্যা কি হবে? এটির ব্যাখ্যা খুবই সুন্দর বোঝার বিষয়। সেটি হলো, দেখুন যে আপনি আল্লাহর তরফ হইতে বাহ্যিকভাবে হোক বা আল্লাহর গুপ্তভাবে হোক, আপনি আল্লাহর এলেম আপনি লাভ করবেন এবং আপনি হেদায়েত প্রাপ্ত হবেন। আর এমনই হেদায়েত প্রাপ্ত হবেন যে হেদায়েতের মধ্যে আল্লাহর অলিত্ব আছে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন সত্য সঠিক হেদায়েতের পথে থাকি। যদি কোনো ব্যক্তি স্বপ্ন দেখে যে তিনি জান্নাতে প্রবেশ করতেছে মুস্কি মুস্কি হেসে, মুস্কি মুস্কি হেসে যখন সে জান্নাতে প্রবেশ করতেছে, এখন আপনি হোক আমি হোক যেই হোক, স্বপ্ন দেখে ঘুম ভেঙে এখন আপনি উঠে সেই মুস্কি মুস্কি হাসছেন আর ভাবছেন, এটা কি, আমি আল্লাহর এমন কি কর্ম এমন কি আমল করেছি, আমি যে আল্লাহর জান্নাতে প্রবেশ করার সময় মুস্কি মুস্কি হাসতেছি। এর কারণ কি? এর ব্যাখ্যা কি? অবশ্যই এর ব্যাখ্যা আছে। এর ব্যাখ্যা এটাই হবে যে আপনি দুনিয়াতে যে কয়দিন বাঁচবেন আপনি আল্লাহর ফিকিরের সাথে বাঁচবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আর যদি কোনো ব্যক্তি তরবারি কোষমুক্ত করে জান্নাতে প্রবেশ করতে দেখতেছে, তবে এই স্বপ্নটির ব্যাখ্যা কি হবে? এই স্বপ্নটির ব্যাখ্যা হবে, দুনিয়াতে যে দুনিয়াতে এই ব্যক্তিটা যতদিন থাকবে সে অসৎ কাজের নিষেধ করবে এবং সৎ কাজের দিকে তিনি মানুষদেরকে প্রবেশ করাবেন এবং নিয়মিত তিনি সুনাম খ্যাতি অর্জন করবেন এবং পুরস্কার পাবেন। হে সমস্ত জগতবাসী, আমাদের যে এই আলোচনাগুলো, স্বপ্নের ব্যাখ্যাগুলো অবশ্যই আমাদের বুঝে চলা উচিত, অবশ্যই খেয়াল করে শুনবেন। আর যদি কোনো ব্যক্তি স্বপ্ন দেখে যে জান্নাতে তওবা নামে একটা গাছ আছে, সেই তওবা নামের গাছের নিচেতে বসে আছে, তাহলে সেই তওবা নামের গাছের নিচে বসে থাকতে দেখলে আপনি স্বপ্নের থেকে ঘুম ভেঙে আপনি উঠে কি ব্যাখ্যা করবেন? এটির ব্যাখ্যা এটি হবে যে, এটির ব্যাখ্যা হলো আপনি দুনিয়াতে যতদিন বাঁচবেন আপনি ততদিন সুনাম খ্যাতি তো পাবেন এবং ইহকাল ও পরকালের মঙ্গল আপনার জন্য আল্লাহ রেখেছেন, এটিই বুঝে নেবেন। যদি আপনি কখনো স্বপ্ন দেখেন যে আপনি জান্নাতের বাগানে হাঁটছেন এবং আনন্দের সাথে আছেন, তাহলে এই স্বপ্ন দেখে আপনি কি বুঝবেন, এর ব্যাখ্যা কি করবেন? এটির ব্যাখ্যা এত সুন্দর যে আপনি পৃথিবীতে যতদিন বেঁচে থাকবেন আল্লাহর দ্বীনের উপরে পূর্ণতা লাভ করে থাকবেন এবং আপনার উছিলাতে অনেক মানুষ দ্বীনের পথ পাবে। আর যদি কোনো ব্যক্তি দেখে আল্লাহর জান্নাতের বাগানের মধ্যে হাঁটছে এবং গাছ থেকে যে ফল ইচ্ছে করে সেই ফল তুলে তুলে খাচ্ছে, তখন ঘুম থেকে ভেঙে ঘুম ভাঙার পরে চিন্তা করতেছে, হায় আল্লাহ, আমি কি আপনার জান্নাত লাভের মতো ওরকম কিছু করতে পেরেছি? হে আল্লাহ, আমি আপনাকে কি সন্তুষ্ট করতে পেরেছি? তখন মূলত এর ব্যাখ্যা হবে কি? মূলত এটির ব্যাখ্যা হবে যে আপনি অপরিমাণে আল্লাহর জ্ঞান ভাণ্ডার থেকে সেই জ্ঞান লাভ করবেন এবং আল্লাহ আপনাকে সেই জ্ঞান দান করে আল্লাহ নিজেও সন্তুষ্টি, আপনিও সন্তুষ্টি। হে সমস্ত জগতবাসী, আজকে যে আলোচনাগুলো করা হলো এগুলা কিন্তু আমার একটা কথাও মন গড়া কথা নয়। যেই কথাগুলো মানুষ জানলে, যেই কথাগুলো মানুষ মানলে অবশ্যই তিনি লাভবান হবেন এবং এই কথাগুলো সম্পূর্ণই কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করেই বের করা হয়েছে। তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।